বাংলাদেশের ঢাকায় স্কুল ভবনে বায়ুসেনার বিমান ভেঙে পড়ার ঘটনায় আরও বাড়ল মৃতের সংখ্যা। মঙ্গলবার বাংলাদেশের স্থানীয় সময় অনুযায়ী সকাল ৮টা নাগাদ সেদেশের জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী চিকিৎসক মোহাম্মদ সাইদুর রহমান একটি সাংবাদিক বৈঠক করেন। সেখানে তিনি জানিয়েছেন, বিমান দুর্ঘটনায় এখনও পর্যন্ত ২৭ জনের মৃত্যু হয়েছে। সেই ২৭ জনের মধ্যে ২৫ জনই শিশু, অধিকাংশেরই বয়স ১২ বছরেরও কম। মৃতদের মধ্যে বাকি দুজন হলেন বিমানটির পাইলট এবং ওই স্কুলের এক শিক্ষিকা। ওই সাংবাদিক বৈঠকে চিকিৎসক সাইদুর জানিয়েছেন, ইতিমধ্যেই ২০ জনের দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ৭৮ জন। সব মিলিয়ে আহতের সংখ্যা অন্তত ১৭০ জন বলে জানিয়েছেন তিনি। দগ্ধ শিশুদের জন্য প্রার্থনা করার আর্জিও জানান। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর সোমবার দুপুরে আচমকাই ভেঙে পড়ে বায়ুসেনার একটি বিমান। ওড়ার ১২ মিনিটের মধ্যেই দুর্ঘটনাটি ঘটে। রাত গড়িয়ে যাওয়ার পরেও উদ্ধার কাজ চলে ওই স্কুলে। ধ্বংসস্তূপের নিচে আর কেউ আটকে আছেন কিনা তারই খোঁজ চলে। সামরিক সরঞ্জাম সংক্রান্ত মার্কিন ওয়েবসাইট globalsecurity.com-এর তথ্য অনুযায়ী FTBGI-7 বিমানটি চীনের একটি সংস্থা তৈরি করে। সংস্থার নাম চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। এই বিমানটি দুই আসন বিশিষ্ট এবং একক ইঞ্জিনযুক্ত। সাধারণত প্রশিক্ষণের কাজে বিমানটি ব্যবহার করে সেনাবাহিনী। সোমবারও মহড়ার সময় সেটি ভেঙে পড়ে। বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী সোমবার দুপুরে ঢাকার কুর্মিটোলার বিমান ঘাঁটি থেকে উড়েছিল FTBGI-7 বিমানটি। সেই বিমানে ছিলেন একজন পাইলট। ওড়ার ১২ মিনিটের মাথাতেই ভেঙে পড়ে সেটি। কিভাবে দুর্ঘটনা ঘটল তা এখনও পুরোপুরি স্পষ্ট নয়। তবে ISPR জানিয়েছে, বিমানটি ওড়ার পরপরই তাতে যান্ত্রিক ত্রুটি লক্ষ্য করেন পাইলট। তিনি চেয়েছিলেন বিমানটিকে কোনো ফাঁকা এলাকায় অবতরণ করাতে, কিন্তু শেষ পর্যন্ত তা পারেননি। স্কুলের একটি ভবনের উপর ভেঙে পড়ে সেটি। মাইলস্টোন স্কুলের যে ভবনে বিমানটি ভেঙে পড়ে সেখানে ১৬টি ক্লাসরুম আর শিক্ষকদের ৪টি ঘর ছিল। প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ক্লাস হতো এই ভবনে। বিমানটি যখন ভেঙে পড়ে তখনও ক্লাস চলছিল। কিছুক্ষণ পরেই ছুটির ঘণ্টা বাজল, তার আগেই দুর্ঘটনা। বিমান ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় তাতে। দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে স্কুলের ওই ভবনে। অনেক পড়ুয়াই চাপা পড়ে ধ্বংসস্তূপের নিচে। আগুনে দগ্ধ হয় আরও অনেকে। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই স্কুলের সামনে ভিড় শুরু হয় অভিভাবকদের। সকলের চোখে মুখেই ছিল উৎকণ্ঠার ছাপ, সকলেই দিশাহারা। ধ্বংসস্তূপের নিচে সন্তানদের খুঁজতে শুরু করেন তারা। অনেক অভিভাবকই দাবি করেছেন তারা তাদের সন্তানদের খুঁজে পাচ্ছেন না। কেউ আবার ছুটেছেন হাসপাতালে। একের পর এক অ্যাম্বুলেন্স আসতে শুরু করে ঘটনাস্থলে। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। চিকিৎসাধীন অবস্থাতেই অনেকের মৃত্যু হয়েছে। তবে অনেকের দেহ এতটাই পুড়ে গিয়েছে যে তাদের চেনা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাদের শনাক্ত করতে DNA পরীক্ষার সাহায্য নিচ্ছেন বাংলাদেশ কর্তৃপক্ষ। High news network.